প্রিয় বন্ধুগণ, আজকে যে হাইকোর্ট রায় দিয়েছে যে 2018 সালে আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা পদ্ধতি বাতিল করে যে প্রজ্ঞাপন জারি করেছিল সেটাকে অবৈধ ঘোষণা করেছে। আমরা হাইকোর্টের এই রায়কে অবৈধ মনে করি, আমরা এটাকে নিন্দা জানাচ্ছি এবং এই রায় আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি। আজকে যদি হাইকোর্টের এই রায় বহাল থাকে তাহলে আমাদের দীর্ঘমেয়াদী আন্দোলনে নামতে হবে। বন্ধুগণ, আজকে আমরা একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা শিক্ষার্থীদের সবার সাথে আলোচনা করে এটা সুশৃঙ্খল ভাবে আমরা এই আন্দোলন চলমান রাখবো। আজকে আমরা একটা জাস্ট তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছি, এখানে আমাদের কিছু বক্তব্য প্রয়োজন। আমরা 2018 সালে বলেছিলাম যে বাংলাদেশে মেধার ভিত্তিতে যাতে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হয়, 56% কোটা এটা কোনো দেশের কোনো বৈশিষ্ট্য হইতে পারে না। আমরা কোটা সংস্কার চাইছিলাম, সরকার নিজেই এটা কোটাকে বাতিল করা হয়েছে। আজকে সেই আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হাইকোর্ট কিসের ভিত্তিতে রায় দিয়েছে এটা আমরা জানি না, এটা আমরা বুঝতে পারছি না। তো আমরা যদি সরকার যদি কোটা নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত আসতে হয়, অবশ্যই শিক্ষার্থীদের সাথে বসে এই সিদ্ধান্ত নিতে হবে। আজকে আরেকটা কথা বলা প্রয়োজন, আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, তারা এই জাতির সূর্য সন্তান। তাদের যদি যত ধরনের মর্যাদা দেওয়া প্রয়োজন এই রাষ্ট্রে আমরা দিয়েছি, আমরা দিব, আমরা সম্মান জানাই। কিন্তু আজকে যখন বাংলাদেশে বেকারত্বের এই পরিস্থিতি, যে এখানে সরকার ছাত্রদের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে না, আজকে যখন সরকারি চাকরি এখানকার একমাত্র ভরসা, সেখানে 30% মুক্তিযোদ্ধা কোটা এবং 56% সার্বিকভাবে কোটা, এটা কোনো বিষয় হতে পারে না। তো আমরা বলতে চাই যে হাইকোর্টের এই রায়কে আমরা প্রত্যাখ্যান করলাম এবং আমরা বলতে চাই যে 18 সালের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই প্রজ্ঞাপনে অটুট থাকতে হবে। তো বন্ধুগণ, আমরা আগামীকাল বিকাল 5টায় রাজু ভাস্কর্যে এখানে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি এবং পরবর্তীতে যদি হাইকোর্ট এই রায় বহাল রাখে এবং সরকার যদি এখানে কার্যকর করে তাহলে আমরা তীব্র আন্দোলনে নামবো। আমরা এখন মিছিল নিয়ে লাইব্রেরির সামনে গিয়ে আমাদের আজকের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করব।
বাতিল চাই, বাতিল চাই। কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি। হাইকোর্টের রায় মানি না, মানব না।
অবৈধ রায়
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে।
অবৈধ রায়
মানি না, মানব না।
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 জেগেছে রে জেগেছে। মানি না, মানব না। বাতিল চাই, বাতিল চাই।
তো জানে না, জানলে
ভাই, আপনার ক্যামেরা কই?
ওরা ওখানে যাবে, ওখানে গিয়ে বোধহয় ঘোষণা দিয়ে শেষ করবে আজকের মতো।